ডেসিমালের বিয়োগ তো আমরা সবাই করতে পারি। এই কেসে যদি আমরা বিয়োগ করা শুরু করি, 1 থেকে 2কে বিয়োগ করতে হবে, কিন্তু আমরা তো 1 থেকে 2কে বিয়োগ করতে পারি না। আমরা কি করি, এই 1কে 11 ধরে নিচ্ছি, 11 থেকে 2 গেলে 9 হচ্ছে। যেহেতু আমরা ধরে নিয়েছি সেজন্য আমরা নিচের সংখ্যার সাথে 1 যোগ করছি। 2 আর 1-এ 3 হচ্ছে, 3 থেকে 3 চলে গেলে 0 হচ্ছে। এবার সামনেরটায় আসি, 2 থেকে 5কে বিয়োগ করতে হবে, কিন্তু 2 থেকে তো 5কে বিয়োগ করা যায় না, তাই আমরা 2কে 12 ধরে নিচ্ছি, 12 থেকে 5 গেলে 7। যেহেতু আমরা ধরে নিয়েছি নিচের সংখ্যার সাথে আমাদেরকে 1 যোগ করতে হবে, নিচে যেহেতু কিছু ছিল না তাই আমরা 0 ধরতে পারি। 0-র সাথে 1 যোগ হলে 1 হবে, আর 1 থেকে 1কে বিয়োগ করলে 0 হচ্ছে। ডেসিমালের বিয়োগ তো আমরা এভাবেই করছি, তাই না? এখন এই বিষয়টা আসলে হচ্ছে কিভাবে সেটাই দেখার কথা, কেননা এই বিষয়টা সামনের সংখ্যা পদ্ধতিগুলোর ক্ষেত্রে বিয়োগের বেলায় কাজে লাগবে। কোনো সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে যখন উপরে বড় সংখ্যা থাকে এবং নিচে ছোট সংখ্যা থাকে, বিয়োগ করলে যে রেজাল্ট পাই সেটাকে আমরা অ্যাজ it is লিখি। যখন দুইটা সংখ্যাই সমান হয়ে যায়, বিয়োগ করার মাধ্যমে আমরা 0 পাচ্ছি। কিন্তু যখন উপরে ছোট সংখ্যা আসে, নিচে বড় সংখ্যা আসে, তখন আমরা কি করছি, আমরা সামনের সংখ্যা থেকে বেসকে ধার নিচ্ছি। আমরা যদি এই কেসে আসি, এখানে উপরের সংখ্যাটা ছোট, নিচের সংখ্যাটা বড়। আমাদেরকে যেহেতু বিয়োগ করতে হচ্ছে, আমরা সামনের সংখ্যা থেকে ভিত্তিকে ধার নিচ্ছি। আমরা যেহেতু ডেসিমাল নাম্বার সিস্টেমের ক্ষেত্রে বিয়োগ করছি, ডেসিমাল নাম্বার সিস্টেমের ভিত্তি হচ্ছে 10। আমরা 10কে ধার নিলাম। 10-এর সাথে 1 যোগ হয়ে 11 হলো। 11 থেকে 2কে বিয়োগ করার পরে আমরা 9 পেলাম। এখন যে সংখ্যা থেকে আমরা বেসকে ধার নিলাম, সেটা যে সংখ্যা পদ্ধতিরই হোক না কেন, সেখান থেকে আমাদেরকে 1 বিয়োগ করতে হবে। এই কাজটা আমাদেরকে করতে হবে। তাহলে আমরা কি দেখলাম, যে কোনো সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে যখন উপরের সংখ্যাটা নিচের সংখ্যার থেকে ছোট হচ্ছে, বিয়োগ করার জন্য আমাদেরকে সামনের সংখ্যা থেকে বেসকে ধার নিতে হচ্ছে। বেস এই সংখ্যার সাথে যুক্ত হচ্ছে এবং নিচের সংখ্যাকে তখন আমরা বিয়োগ করতে পারছি। এখন যে সংখ্যাটা আমাদেরকে বেস ধার দিবে সেই সংখ্যাটাকে 1 বিয়োগ করতে হবে। এখানে আমরা যেটা দেখেছি, আমরা কিন্তু 3 থেকে 1কে বিয়োগ করি নাই। আমরা কি করেছি, নিচের সংখ্যার সাথে 1কে যোগ করেছি। তুমি একটা বিষয় দেখো, 3 থেকে যদি আমরা 1কে বিয়োগ করতাম কত হতো, 2। উপরে 2 নিচে 2, 2 মাইনাস 2 করলে কত হতো, 0 হতো। উপরে যদি আমরা বিয়োগ করি সেটা যে কথা, নিচে যোগ করা একই কথা। এখানে আমরা উপরের সংখ্যা থেকে বিয়োগ করব, এতে করে সামনের সংখ্যা পদ্ধতিগুলোর ক্ষেত্রে ডিল করা সহজ হবে।
এখন আমাদেরকে 2 থেকে 5কে বিয়োগ করতে হবে, কিন্তু আমরা তো জানি 2 থেকে 5কে বিয়োগ করতে পারি না, এজন্য সামনের সংখ্যা থেকে আমরা ভিত্তি 10কে ধার নিচ্ছি। 10 2-এর সাথে যোগ হয়ে 12 হচ্ছে, 12 থেকে 5কে বিয়োগ করলে 7 হচ্ছে। আর আমরা কি বলেছি, যে সংখ্যাটা ভিত্তি ধার দিবে সেই সংখ্যা থেকে 1কে বিয়োগ করতে হবে। আমরা তো দেখলাম 1 ভিত্তি 10কে ধার দিল, তাই 1 থেকে আমরা যদি 1কে বিয়োগ করি কত হচ্ছে 0, যেটা আমরা এখানে দেখতে পারছি। আশা করি কিছুটা হলেও তোমরা বুঝতে পারছো। তো চলো সামনের সংখ্যা পদ্ধতিগুলোর ক্ষেত্রে বিয়োগ করার মাধ্যমে আমরা বিষয়টাকে ক্লিয়ার করি। বাইনারি বিয়োগের ক্ষেত্রে বিষয়টা দেখি। প্রথম কেসে যদি আসি, আমাদেরকে 0 থেকে 1কে বিয়োগ করতে হচ্ছে, কিন্তু আমরা তো 0 থেকে 1কে বিয়োগ করতে পারি না, কেননা উপরের সংখ্যাটা ছোট, তাই আমরা সামনের সংখ্যা থেকে 2কে ধার করছি। 2 হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি। 2 থেকে 1 গেলে রেজাল্ট হিসেবে আমরা 1 পাচ্ছি। আর আমরা জানি যে সংখ্যাটা ভিত্তি ধার দেয় সেই সংখ্যা থেকে 1কে বিয়োগ করতে হয়। আবার আমরা এখানে দেখতে পাচ্ছি 0 থেকে 1 বিয়োগ হবে, মোট এখানে বিয়োগ হবে 2। কিন্তু আমরা তো 0 থেকে 2কে বিয়োগ করতে পারবো না, কেননা 0 ছোট সংখ্যা, তাই আমরা সামনের সংখ্যা থেকে ভিত্তিকে ধার নিব। 0-র সাথে 2 যোগ হলে 2 হবে। এখন আমাদেরকে বিয়োগ করতে হতো কত? 2। তো 2 থেকে 2 বিয়োগ করলে রেজাল্ট পাবো আমরা 0। এখন যে সংখ্যা থেকে আমরা ভিত্তিকে ধার নিলাম সেখান থেকে 1 বিয়োগ করতে হবে। 1 থেকে 1কে যদি বিয়োগ করি এখানে কত হচ্ছে? 0। 0 থেকে আমাদেরকে নিচের 1কে বিয়োগ করতে হবে, কিন্তু আমরা তো এই কাজটা করতে পারবো না, তাই সামনের সংখ্যা থেকে আমরা ভিত্তি 2 ধার নিব। 2 শূন্যের সাথে যোগ হয়ে 2 হবে, 2 থেকে 1 গেলে 1 হচ্ছে। এখন 0 যেহেতু ভিত্তিকে ধার দিয়েছে, 0 থেকে 1কে বিয়োগ করতে হবে। নিচেও আমরা দেখছি 1 বিয়োগ হচ্ছে, তাই এখানে মোট বিয়োগ হচ্ছে 2, কিন্তু 0 থেকে তো 2 বিয়োগ হতে পারে না, তাই সামনের সংখ্যাটা 2কে ধার দিবে। এখন 2 থেকে 2কে বিয়োগ করলে রেজাল্ট আসছে 0, আর সামনের সংখ্যা যেহেতু ভিত্তিকে ধার দিয়েছে এখান থেকে 1 কমে যাবে। 1 কমে গেলে আমরা রেজাল্ট পাচ্ছি 0। আর এই যে আমরা পেয়ে গেলাম বাইনারি বিয়োগ। আশা করি কিছুটা হলেও বোঝা গেছে। আসো পরের কেসটা দেখি, তাহলে আরও কিছুটা বোঝা যাবে। এখন আমরা যদি বিয়োগ করা শুরু করি, 0 থেকে 1কে আমরা বিয়োগ করতে পারবো না, কেননা উপরের সংখ্যাটা ছোট, তাই সামনের সংখ্যা থেকে আমাদেরকে বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি 2কে ধার নিতে হবে। 2 শূন্যের সাথে যোগ হয়ে 2 হবে, 2 থেকে 1কে বিয়োগ করলে আমরা 1 পাবো। সামনের সংখ্যাটা যেহেতু আমাদেরকে ভিত্তি 2 ধার দিয়েছে, তাই এই সংখ্যা থেকে 1 কমে যাবে। 1 থেকে 1 গেলে 0 হচ্ছে, 0 থেকে 0 বিয়োগ করলে আমরা 0 পাচ্ছি।
আমরা আবারও যদি 0 থেকে 1কে বিয়োগ করতে চাই, ভিত্তি 2কে ধার নিতে হবে, 2 থেকে 1 গেলে 1 হচ্ছে। সামনের সংখ্যাটা যেহেতু ভিত্তিকে ধার দিয়েছে, 1 কমে যাবে। 1 কমে গেলে এখানে আমরা 0 পাবো। 0 থেকে 0 বিয়োগ করলে 0 পাচ্ছি, আবারও 0 থেকে 0 বিয়োগ করলে 0 পাচ্ছি। এখন আমরা যদি এই কেসটার ক্ষেত্রে আসি, বিয়োগ করা শুরু করি, 0 থেকে 1কে বিয়োগ করতে হবে, কিন্তু আমরা 0 থেকে 1কে বিয়োগ করতে পারবো না, তাই আমাদেরকে সামনের সংখ্যা থেকে ভিত্তি 2কে ধার নিতে হবে। 2 থেকে 1 গেলে 1 থাকছে, সামনের সংখ্যাটা যেহেতু ভিত্তিকে ধার দিয়েছে, 1 কমে 0 হবে। 0 থেকে 1কে বিয়োগ করতে হবে, কিন্তু এই কাজটা আমরা করতে পারবো না, তাই সামনের সংখ্যা থেকে ভিত্তি 2কে ধার নিতে হবে। 2 শূন্যের সাথে যোগ হবে 2 হবে, 2 থেকে 1 গেলে আমরা 1 পাবো। 0 যেহেতু আমাদেরকে ভিত্তি 2 ধার দিয়েছিল, তাই এখান থেকে 1কে বিয়োগ করতে হবে, কিন্তু আমরা 0 থেকে 1কে বিয়োগ করতে পারবো না, তাই সামনের সংখ্যা থেকে আমাদেরকে ভিত্তি 2 ধার নিতে হবে। 2 শূন্যের সাথে যোগ হয়ে 2 হবে, 2 থেকে 1 গেলে আমরা 1 পাচ্ছি। সামনের সংখ্যাটা যেহেতু আমাদেরকে ভিত্তি 2 ধার দিয়েছিল, 0 থেকে 1কে বিয়োগ করতে হবে, কিন্তু 0 থেকে আমরা 1কে বিয়োগ করতে পারবো না। আবার এখানে আমরা দেখছি 0 থেকে 1 বিয়োগ হচ্ছিল, তাহলে এখানে টোটাল কত বিয়োগ হবে? 1 যোগ 1 2 বিয়োগ হবে, কেননা দুইটা জিনিস বিয়োগ হচ্ছে। তো 0 থেকে তো 2কে আমরা বিয়োগ করতে পারবো না, সামনের সংখ্যাটা আমাদেরকে 2 ধার দিবে। যখন 2 আসলো, 2 শূন্যের সাথে যোগ হয়ে 2 হবে, 2 থেকে যদি আমরা 2কে বিয়োগ করি, রেজাল্ট হিসেবে আমরা 0 পাচ্ছি। এখন যে সংখ্যাটা ভিত্তি ধার দিয়েছিল সেখান থেকে 1 কমে যাবে, 1 কমে 0 হবে। 0 থেকে আমরা 1কে বিয়োগ করতে পারি না, তাই সামনের সংখ্যাটা আমাদেরকে ভিত্তি 2 ধার দিবে। 2 শূন্যের সাথে যোগ হবে 2 হবে, 2 থেকে 1 গেলে 1। 1 যেহেতু ভিত্তি ধার দিয়েছিল, এখান থেকে 1 কমে গিয়ে 0 হবে, 0 থেকে 1 আমরা করতে পারি না, তাই আবারও আমাদেরকে ভিত্তি ধার নিতে হবে। 2 থেকে 1 গেলে আমরা 1 পাবো, 0 থেকে 1কে কমাতে হবে, যেহেতু আমরা দেখতে পাচ্ছি 0 থেকে 1 কমছে, আবারও 0 থেকে 1 কমছে, টোটাল কমছে কত? 1 যোগ 1 2, কিন্তু আমরা 0 থেকে 2কে বিয়োগ করতে পারি না, তাই সামনের সংখ্যাটা আমাদেরকে ভিত্তি 2 ধার দিবে। 2 শূন্যের সাথে যোগ হয়ে 2 হবে আর বিয়োগ হবে 2। 2 থেকে 2 বিয়োগ গেলে রেজাল্ট হচ্ছে 0। 1 যেহেতু ভিত্তি 2কে ধার দিয়েছিল, তাই 1 থেকে 1 কমে যাবে, কমে হবে 0।
0 থেকে 1কে বিয়োগ করতে হবে, কিন্তু এই কাজটা আমরা করতে পারবো না। সামনের সংখ্যা থেকে ভিত্তি 2 ধার নিতে হবে। 2 শূন্যের সাথে যোগ হয়ে 2 হবে। 2 থেকে 1 গেলে আমরা 1 পাচ্ছি। 1 যেহেতু আমাদেরকে ভিত্তি 2 ধার দিয়েছিল, তাই 1 থেকে 1 কমে যাবে, রেজাল্ট আসবে 0। 0 যেহেতু কারোর সাথে বিয়োগ হতে পারছে না, অ্যাজ it is সামনে বসে যাবে। আশা করি বোঝা গেছে। যদি বুঝতে সমস্যা হয় খাতায় করার চেষ্টা করো, তারপরও যদি বুঝতে সমস্যা হয় ভিডিওটা আবার রিক্যাপ করো, আশা করি বুঝতে পারবা। এখন আসি অক্টাল বিয়োগের ক্ষেত্রে। আমরা যদি প্রথম কেসে আসি এবং বিয়োগ করা শুরু করি, 1 থেকে 2কে বিয়োগ করতে হবে, কিন্তু আমরা তো 1 থেকে 2কে বিয়োগ করতে পারবো না, কেননা উপরের সংখ্যাটা ছোট। তাই সামনের সংখ্যা থেকে আমাদেরকে অক্টালের ভিত্তি 8কে ধার নিতে হবে। 8 একের সাথে যোগ হয়ে 9 হবে। 9 থেকে যখন আমরা 2কে বিয়োগ করব 7 পাব। যেহেতু 3 আমাদেরকে ভিত্তি 8 ধার দিয়েছিল, তাই 3 থেকে 1 কমে যাবে, 2 হবে। 2 থেকে যখন আমরা 2কে বিয়োগ করব 0 পাচ্ছি। এখন 2 থেকে 5কে বিয়োগ করতে হবে, 2 তো ছোট, তাই সামনের সংখ্যাটা আমাদেরকে অক্টালের ভিত্তি 8 দিবে। 8 2-এর সাথে যোগ হয়ে 10 হবে। 10 থেকে 5 গেলে আমরা 5 পাচ্ছি। যেহেতু সামনের সংখ্যাটা ভিত্তি 8 দিয়েছিল, তাই এখান থেকে 1 কমে যাবে। 1 থেকে যদি 1 কমে আমরা 0 পাচ্ছি। 0 যেহেতু কারোর সাথে বিয়োগ হতে পারছে না, 0 হিসেবেই বসে যাবে। এই যে আমরা অক্টালে বিয়োগফল পেয়ে গেলাম। আশা করি তোমরা বুঝতেছো। এখন আসি পরের ক্ষেত্রটায়। আমরা যদি 7 থেকে 1কে বিয়োগ করি 6 পাচ্ছি। 0 থেকে 7কে আমরা বিয়োগ করতে পারবো না, তাই সামনের সংখ্যাটা থেকে আমাদেরকে অক্টালের ভিত্তি 8কে ধার নিতে হবে। 0-র সাথে 8 যোগ হলে 8 হবে। 8 থেকে 7 গেলে 1 থাকছে। সামনের সংখ্যাটা যেহেতু 8কে ধার দিচ্ছে, তাই এখান থেকে আমরা 1 কমিয়ে দিব। 1 কমে গেলে কত হবে? 0। 0 থেকে 0 গেলে 0 হচ্ছে। এখন আসি হেক্সাডেসিমাল বিয়োগের ক্ষেত্রে। সি থেকে 7কে বিয়োগ করতে হবে। সি এর ভ্যালু এখানে 12। 12 থেকে 7কে বাদ দিলে আমরা 5 পাচ্ছি। এ থেকে 4কে বিয়োগ করতে হবে। এ হচ্ছে 10, 4কে বিয়োগ করলে 6 পাচ্ছি। এখন আমরা যদি ডি থেকে এফকে বিয়োগ করতে চাই, ডি এর ভ্যালু 13, এফ এর ভ্যালু 15। যেহেতু ডি ছোট, তাই ডি থেকে আমরা এফকে বিয়োগ করতে পারবো না, তাই সামনের সংখ্যা থেকে আমাদেরকে ভিত্তি 16 ধার নিতে হবে। 16 যখন ডি এর ভ্যালুর সাথে যোগ হবে 29 হচ্ছে। 29 থেকে যদি আমরা এফ এর ভ্যালুকে বাদ দেই তাহলে 14 হবে। এখন 14 ভ্যালুটাকে এখানে ই দ্বারা রিপ্রেজেন্ট করা হচ্ছে, তাই এখানে আমরা ই পাবো। যেহেতু 3 ভিত্তি 16কে ধার দিয়েছিল, এখান থেকে 1 কমে যাবে। 1 কমে কত হবে? 2। এখন 2 থেকে এ কে বিয়োগ করতে হবে, কিন্তু আমরা তো 2 থেকে এ কে বিয়োগ করতে পারবো না, তাই আবারও সামনের সংখ্যাটা আমাদেরকে ভিত্তি 16 ধার দিবে।
16 2 এর সাথে যোগ হয়ে কত হবে? 18। 18 থেকে যদি আমরা এর ভ্যালু 10কে বাদ দেই, আমরা 8 পাচ্ছি। যেহেতু 2 আমাদেরকে 16 ধার দিয়েছিল, 2 থেকে 1 কমে যাবে। 1 কমে কত হবে? 1 হবে। এই একটা আমরা রেজাল্ট হিসেবে পাবো, যেহেতু কারোর সাথে বিয়োগ হচ্ছে না। আর এই একটাও যেহেতু কারোর সাথে বিয়োগ হচ্ছে না, এটাও অ্যাজ it is সামনে বসে যাবে। এখন আসি পরের কেসটায়। আমরা যদি বিয়োগ করা শুরু করি, বি থেকে সি কে বিয়োগ করতে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি বি ছোট, সি বড়, তাই আমরা সরাসরি বিয়োগ করতে পারবো না। এ থেকে আমাদেরকে ভিত্তি 16 ধার নিতে হবে। 16 যদি বি এর ভ্যালু 11-র সাথে যোগ হয় 27 হবে। 27 থেকে যদি আমরা 12কে বাদ দেই, আমরা 15 পাচ্ছি, যে ভ্যালুটা এখানে এফ দ্বারা রিপ্রেজেন্ট হচ্ছে। এ যেহেতু ভিত্তি 16কে ধার দিয়েছে, এর ভ্যালু 1 কমে যাবে, 9 হবে। এখন 9 থেকে এফকে বিয়োগ করতে হবে, কিন্তু আমরা জানি 9 এফ এর থেকে ছোট, আমরা বিয়োগ করতে পারবো না, তাই সামনের সংখ্যাটা আমাদেরকে ভিত্তি 16 ধার দিবে। 16 9-এর সাথে যোগ হবে 25 হবে। এখন 25 থেকে যদি আমরা এফ এর ভ্যালু 15কে বাদ দেই, 10 পাচ্ছি, যেটাকে এখানে এ দ্বারা রিপ্রেজেন্ট করা হচ্ছে, তাই আমরা রেজাল্ট হিসেবে এ পাব। 3 যেহেতু ভিত্তি 16কে ধার দিয়েছে, 3 থেকে 1 কমে যাবে, 1 কমে 2 হবে। এখন 2 থেকে আমাদেরকে এ কে বিয়োগ করতে হবে, কিন্তু আমরা তো বিয়োগ করতে পারবো না, তাই সামনের সংখ্যাটা আমাদেরকে ভিত্তি 16 ধার দিবে। 16 2 এর সাথে যোগ হবে, যোগ হয়ে 18 হবে। এখন 18 থেকে আমরা যদি এর ভ্যালু 10কে বিয়োগ করি, 8 হচ্ছে, যেটাকে আমরা রেজাল্ট হিসেবে পাচ্ছি। যেহেতু ডি ভিত্তি 16কে ধার দিয়েছিল, ডি থেকে 1 কমে যাবে। ডি এর ভ্যালু হচ্ছে 13, 1 কমে গেলে হবে 12। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি তোমরা বুঝে থাকো, আমাকে কমেন্ট সেকশনে জানাইও দাদা বাবার থেকে কত বড়।